চাপতাছি ভাই চাপতাছি, বিজয় উৎসব করতেছি, চাপতাছি ভাই চাপতাছি, এই যে চাপতাছি ভাই চাপতাছি, বিজয় উৎসব করতেছি।
আরে কাকা কি কর কি কি কইতাছেন? মানে কি?
মানে হলো শহীদ মিনার বিজয় বেডরুম সেট নিয়ে আসছি এবার।
শহীদ মিনার বিজয় বেডরুম সেট।
হ্যাঁ, আমরা যে বিজয় করছি পাশাপাশি বিজয় বেডরুম সেট নিয়ে আসছি,
আচ্ছা, বিজয়ের পাশাপাশি বিজয় বেডরুম সেট নিয়ে আইছেন।
বিজয় বেডরুম সেট নিয়ে আসছি।
ওয়াও, দেখেন কি কি আছে, আছে কি কি এর সাথে?
এটা আজকে দেখতে পাচ্ছেন ছয় ফিট কিং সাইজ খাট আছে, তারপর দেখতে দুই পাশে শহীদ মিনার সাইড বক্স আছে, সাইড বক্স।
ছয় ফিটের সাথে খাট। আচ্ছা, দুই পাশে দুইটা সাইড বক্স আছে,
তারপর দেখছেন একটি ওয়ার্ডরোব, তারপর দেখতে পাচ্ছেন শহীদ মিনার ভ্যানিটি, তারপর হচ্ছে একটি দেখেন টুল, তারপরে চার পাল্লার বিগ সাইজ একটি আলমিরা।
ওয়ার্ডরোব, ভ্যানিটি। ওয়াও, চার পাল্লার।
জি,
ওয়াও, দেখেন চার পাল্লার বিশাল সাইজের আলমিরা।
মানে দেখারই মতন, যে দেখবে তাদের পছন্দ হবে ইনশাল্লাহ।
দাম কত এই পুরো বেডরুম সেটের?
এটা পুরো বেডরুম সেটটার দাম সাত দিনের ভিতরে সবাই নিতে পারবেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এটার সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ ফ্রি পাচ্ছেন, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন।